লিওন মেসির অনুষ্ঠান নিয়েই গোলযোগের জেরে এবং বিশৃঙ্খলা এড়াতে মূল উদ্যোক্তা শতদ্রু দত্তের বাড়ির সামনে পুলিশ পিকেটিং বসানো হয়েছে। রিষড়া থানায় অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং পিকেটিং চন্দননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে করা হয়েছে। এটি শতদ্রুর বাড়ির নিরাপত্তা ও নিশ্চিত করার জন্য নেওয়া হয়েছে এই সতর্কমূলক পদক্ষেপ, কারণ যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসির অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক উত্তেজনা, ভাঙচুর হয়েছে। শতদ্রু হুগলির রিষড়া বাঙুর পার্কে বাড়িতে থাকেন তার মা, স্ত্রী ও ছেলে। আজ সেখানে কাউকেই দেখা যায়নি। তবে মৌসুমী দাস নামে এক যুবতী ওই বাড়ি থেকে বেরোনোর সময় বলেন যে, আমি বৌদির মেকআপ আর্টিস্ট। যেটা হয়েছে খুব দুঃখজনক। দাদাকে 3 বছর ধরে চিনি। দাদা তার ছেলে দিয়েগোর বাড়িতেই প্র্যাকটিসের জন্য মাঠ তৈরি করেছে। অনেক স্বপ্ন ছিল, দাদার স্বপ্নটা মাটিতে মিশে গেল।
আমি as an Argentina fan R basically মেসির ফ্যান হয়ে আমি অনেকটাই আশা নিয়ে গেছিলাম যে ওকে একটা I witness করতে পারবো, বাট সেটারও একটা মিনিমাম চান্সও আমি পাইনি ওখানে গিয়ে। আমি তো তাও একটা ভালো জায়গায় বসে, একটা ভালো পজিশনে বসেও আমি সেই চান্সটা পাইনি। আমি ওইখানে অত ফ্যান্সরা, এত এত লোকেদের ইমোশনস নিয়ে যে এখানে এত খেলা হয়েছে, সেটা দেখে আমি সত্যি খুব, মানে খুবই sad and disheartened. R being a Messi fan আমি খুবই বড় ওর জন্যে।
তো এরপরে তো দেখা গেল হায়দ্রাবাদে খুব সুন্দর অনুষ্ঠান হলো, আজকে মুম্বাইতে হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এটাই বোঝা যাচ্ছে যে হায়দ্রাবাদে এতটা প্রপার প্ল্যানিং করে যাওয়া হয়েছিল এখানে, এত সুন্দরভাবে এখানে ম্যানেজমেন্ট করা হয়েছে, যেটা এখানে একটা মিনিমাম রিকোয়ারমেন্টসও ফুলফিল করতে পারেনি। প্রপার কোনো কপস সেটেলমেন্ট ছিল না এখানে, সবাই নিজেদের নিজেদের সেলফিশনেসটাই দেখানো হয়েছে এখানে। আর যেই জন্যে মানে বলতে গেলে পুয়ার পিপলরা এখানে ইনভেস্ট করেছে আর রিচ পিপলরা এটা পুরো ফায়দাটা তুলেছে।
এই ঘটনার পর কি আবার মনে হয় যে মেসিকে আবার দেখা যাবে কলকাতায়, বা আশা করবে যে মেসি আবার আসবে?
আমি তো বলবো যে মেসিকে দূর থেকেই ভালোবাসাটা উচিত। ওইখানে মানে এখানকার ভালোবাসা পাওয়ার মতন ওর ওই অবস্থাটা আমরা দিতে পারবো না। ওই সেই মতন ইনফ্রাস্ট্রাকচারই তৈরি করা হয়নি, সেইভাবে সিকিউরিটি প্রসেস প্রোভাইড করা হয় না। তো যেখানে থাকে মেসি।
মানে যে ঘটনা ঘটেছে, যা দেখা গেল, মানে যে কোনো একটা বড় ধরনের দুর্ঘটনা হতে পারতো, মানুষ মারা যেতে পারতো, মেসিরও কিছু একটা ক্ষতি হতে পারতো।
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, সেখানের মধ্যে ওই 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 জিনিসটাই প্রোভাইড করা হয়নি, ওই ম্যানেজমেন্টই ছিল না, পুরো একটা মানে ডিজাস্টার কেওস ছিল চারিদিকে। লোকেরা পাগলের মতন করছিল, আর আর যেখানে পুলিশরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ওরা নিজেরাই সেলফিস তুলছে। এটা ওদের কাজ হলো এখানে সিকিউরিটি প্রোভাইড করা, মেনটেন করা, বাট দেখা গেল কি যে ওরা এখানে নিজেদের নিজেদের ফায়দার জন্য ওরা তুলে যাচ্ছে।
তখন কি মনে হচ্ছিল যে কখন ওখান থেকে বেরোতে পারবো নাকি?
হ্যাঁ, মনে হচ্ছিল যে আমাদের নিজের জানটা আগে বাঁচানো উচিত, কারণ যেইভাবে লোকেদের এত ইমোশনস নিয়ে খেলা হচ্ছে, ওরা মানে খুব হ্যারাসমেন্ট মতন একটা সিচুয়েশনে আমরা ফেস করছিলাম। আমার নাম সৌরিশা চৌধুরী।
না না, প্লিজ ভিডিও
কি হয়েছিল? বাড়ি থেকে আছে?
ধরে রাখো না,
করবেন না, কিছু বলবেন না।
বাড়ি থেকে আছে?
বলছি এখন মাসিমা কি বাড়িতে একাই আছে?
না, কেউ নেই বাসায়।
ফাঁকা। আর ওখানে কি খবর জানেন কিছু?
না, ওখানে খবর কিছু বলতে পারবো না।
সত
ওনার ওয়াইফ কোথায়?
হুম, না, আমি বলতে পারবো না এই বিষয়ে কিছু।
ওনার ওয়াইফ?
না, কালকে বেরিয়েছে বললেন তো, কালকে বেরিয়েছে।
হুম, ও একসঙ্গেই গেছে ওরা, তো এখনও তো ফেরেনি।
আচ্ছা, ওর কি কলকাতায় কোনো বাড়ি বা ফ্ল্যাট আছে থাকার?
না, সেটাও আমি সেই বিষয়ে কিছু জানি না।
বম্বেতে আজকে যে অনুষ্ঠান হচ্ছে মেসির, সেখানে গেছে?
না না না, সেরকম কোনো খবর নেই।
আচ্ছা, এখানে জানেন যে কোর্টে কি হয়েছে? 14 দিনের তো বলছে আবার পুলিশ হেফাজত নিয়েছে।
না না,
এখন বাড়িতে কে আছে?
বাড়িতে কাজের লোকেরা আছে।
আপনি কি করেন?
হুম, আমি দিদির মানে মেকআপ আর্টিস্ট,
আপনি দিদি বলতে বৌদি।
মানে বৌদি। হ্যাঁ,
আপনাকে কি ডেকেছিল কেউ?
না না, আমি তো যাতায়াত করি।
আচ্ছা, আসেন না
হ্যাঁ, আমি যাতায়াত করি।
বাড়িতে এখন তাহলে কেউ নেই?
না, বাড়িতে কেউ নেই।
পুলিশ তো রয়েছে বাড়ির সামনে।
হ্যাঁ,
হ্যাঁ, এমনি কোনো ইয়ে হয় না, বাড়ি থেকে কেউ এসেছিলো টেসছিলো এরকম কিছু?
না না না, কেউ আসেনি।
আচ্ছা, ওনার সাথে কোনো কথা হয়নি ফোনে দিদির সাথে?
যেটা না, যেটা হয়েছে খুবই দুঃখজনক, সেটা সবার ক্ষেত্রে যেমন যেমন পাবলিকের ক্ষেত্রেও দুঃখজনক, তেমন এনার ক্ষেত্রেও দুঃখজনক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ইনিও কিন্তু অনেক আশা নিয়ে এই প্রোগ্রামটা করেছিলেন। আজ থেকে নয়, 3 বছর ধরেই, মানে দাদাকে আমরা তো চিনি যে 3 বছর ধরে যে কিভাবে মানে এই স্বপ্নটার জন্য দৌড়ঝাঁপ করেছে, মানে দিনরাত এক করে, খাওয়া দাওয়া নেই, কিছু নেই, যেভাবে করেছে, মানে এইটা মানে আশা করা যায়নি।
একদম। হুম হুম, আমরা তো দেখেছি দাদাকে। হুম,
ঠিক আছে।
কি বলবেন এটা যে হলো, এটা দাদার তো দোষ অতটা আপনি বলছেন।
না না না, তো দাদাকে দোষ, দাদার তো কোনোভাবেই আমি কোনো দিকে দোষ দেখতে পাচ্ছি না।
তাহলে ওনাকে একা একা গ্রেফতার করা হলো কেন? হুম।
কারণ একটা মাঠে ফিল্ডে নেমে একটা মানুষ কি করে একা সামাল দিতে পারে?
উনি তো মাইকে বারবার বলছিলেন যে
বারবার দাদা বলছিলেন মাইকে যে প্লিজ মাঠটা ফাঁকা করে দিন।
ফাঁকা করে দিন, সরে যান। তা ওনার বিরুদ্ধে একা ব্যবস্থা নিল কেন পুলিশ? ওকে ওনাকে অ্যারেস্ট করলো কেন?
না, সেটা তো আমি বলতে পারবো না, যেহেতু উনি আর কি অর্গানাইজটা করেছেন হয়তো, সেই জন্য হয়তো এটা করেছে।
হুম হুম, কিন্তু যারা টিকিট কেটে গেছে, হাজার হাজার টাকা টিকিট কেটে গেছে, তারাও তো দেখতে পায়নি।
কি বলবো, এটা দুঃখজনক, এটা সবার ক্ষেত্রেই দুঃখজনক। এটা শুধু যে মানে এটা দাদাও দুঃখ, মানে দাদার কাছেও এটা দুঃখজনক, দাদার ফ্যামিলি দাদার কাছেও দুঃখজনক।
হুম, একদমই একদম।
কারণ ওনার তো এটা স্বপ্নই ছিল যে
ওনার ছেলে দিয়াগো কোথায় ও?
একসঙ্গেই আছে গোটা ফ্যামিলি।
আচ্ছা, বৌদির সাথেই আছে।
হুম, ডিয়াগো তো স্বপ্ন ছিল একটা, আমি তো দেখেছি দাদা দিন রাত্রি ওকে প্র্যাকটিস করাতো, বাচ্চা ছেলে ও যা, ও তো মাঠে, ঘরের পেছনেই মাঠ আছে, মাঠে প্র্যাকটিস করতো।
কোথায় খেলে এখন ও? আচ্ছা, বাড়ির ছাদেও তো আছে নাকি?
আমি তো দেখেছি দিন রাত্রি যেভাবে ওকে, ছাদে আছে মাঠ, দিন রাত্রি প্র্যাকটিস করেছে।
না, ও বাইরে কোথাও খেলতো না বিদেশ?
হ্যাঁ, মাঝে মাঝে যেত, তো সেটা আমি বলতে পারবো না, মানে যেখানে যেখানে ইভেন্ট চলতো, কোথাও দেখা করতে যাওয়া সেখানেই যেত।
কোথায় সেটা? হুম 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 হুম। আচ্ছা।